আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কমেন্টে জানিয়ে দাও ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা এবং স্ক্রিনে লেখা ঠিকঠাক পাচ্ছ কিনা। শেষবারের মতন বলে দিলাম তোমাদেরকে এই কথাটা। এতদিন পর্যন্ত ক্লাসে বলতাম, আজকে সংবর্ধনা অনুষ্ঠানে বলতেছি। সো আমার ড্রিম তো পূরণ হয়ে গেল। তোমরা তো এখন আর আমাদের ছাত্র নাই, এখন তোমাদের পরিচয় কি বলো তো দেখি? এখন তোমাদের পরিচয় কি? কি মেডেল পাও নাই নাকি কেউ? মেডেল পায় নাই? মেডেলে কি লেখা? তোমরা হলো স্টার। স্টারের মানে তারা, তাই না? তারা কি করে? একটু ফিজিক্স পড়াই নাকি? তারা কি করে? তারা নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার মাধ্যমে অত্যাধিক চাপে এবং তাপে উজ্জ্বল্য ছড়ায়। আর সেই উজ্জ্বল্যটা কি করে? সবাই সৌন্দর্য রূপে উপভোগ করে, তাই না? তোমরা কিন্তু প্রচন্ড চাপে ছিলা অ্যাডমিশন টাইমে, পরীক্ষা হলে উত্তাপ দেখাইছো তোমাদের নিজেদের, আর আজকে এই জায়গায় সৌন্দর্য ছড়াচ্ছ। এই তারাগুলাকে দেখার জন্যই এত দিন রাত পরিশ্রম করছি আমরা সবাই। ক্লাস নিতে নিতে এমনও হয়তো যে ঘাড়ের রগ শক্ত হয়ে যেত, তারপরও কথা বলতে থাকতাম। এমন হয়তো দাঁড়ায় থাকতে থাকতে পা একদম অচল, বাদ হয়ে গেছে, তারপরও দাঁড়ায় থাকতাম, জাস্ট এই তারাগুলোকে তৈরি করার জন্য। ঘরে বসেও যে তারা বানানো যায় এই জিনিসটা প্রমাণ করার জন্য। তো ভাইয়া তোমাদেরকে একটা পরামর্শই দিব, বাকি ভাইয়ারাও কথা বলবেন। সো একটা পরামর্শই দিব, তারার কাজ কি বলতে পারো? মানে তারা কি করে, মানে তারার মানুষের জীবনে ভূমিকাটাকে, সৌন্দর্য ছড়ানো তো একটা ভূমিকা, আরেকটা ভূমিকা কি? মানুষকে দিক দেখায়, রাইট? তোমরা আমাদের সেই তারা হও যেই তারা বাংলাদেশ কেন পৃথিবীর অন্যান্য অনেক মানুষকে দিক দেখাও, আয় উপার্জনের পথ করে দাও, কর্মের ব্যবস্থা করে দাও। আমি যেন বলতে পারি গর্ব করে যে বাংলাদেশ নিয়ে আর আপনারা ভাববেন না, আমরা এমন কিছু তারা বানিয়ে গেছি, রাত যত অন্ধকার হবে তারা তত উজ্জ্বল্য ছড়াবে।